আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেল এবং পেজ থেকে সকলকেই জানাচ্ছি স্বাগতম। আমাদের ভিডিওটা যারা পাখির ডাক ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটা অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে পেজটাকে শেয়ার করে দিবেন। আর আজকে আমরা জানেন যে আমরা ভিডিওটা করব বিশেষ করে লাভ বার্ডের উপরে, তো সেই জন্য লাভ বার্ডটাই বেশি দেখাচ্ছি। আর আমাদের কনুরের মধ্যে আমাদের কিন্তু অলরেডি আমরা যেই অফারটা দিয়েছিলাম সেই অফারের কারণে কিন্তু আমাদের সব Conore সেল হয়ে গেছে। এখন মাত্র শুধু 8টা জোড়া আছে, যেখানে আমাদের সবসময় 50টা 100টা Conore থাকে। সেই 8টার মধ্যে পাইনাপেল আছে মাত্র শুধু 3 পেয়ার, আর বাকি সব ইয়েলো সাইড Conore. তো ভিউয়ার্স, আজকে বেশি কথা বলবো না, যদিও আমরা ভিডিওটা শুরু করব। শুরু করার আগেই আমি দেখাই নিচ্ছি আমাদের কাছে যেই লুটিনো ফিশার অপালাইনের বেবিগুলো রয়েছে, এই বেবিগুলো যারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে চান তাদের জন্য আজকে আরেকটা ডিসকাউন্ট আছে। আজকে আমরা 25,000 টাকা করে পেয়ার ধরতে পারবো শুধুমাত্র এই 5টা বেবির জন্য। এরপরে আর এই অফারটা থাকবে না। আর আগের থেকে দেখতে পারতেছেন আপনারা কালারটা কিন্তু অনেকখানি বাড়ছে। এটা দিন যত যাচ্ছে এদের কালারটা তত ফুটতেছে, কারণ যেহেতু বয়স বাড়তেছে। আর অনেকের ধারণা যে এগুলা ডেকিনো না, এগুলা কিন্তু রেড আই। আপনারা দেখতে পারতেছেন সবগুলাই যে লাল চোখ, আমি ফ্লাশ মারে দেখাচ্ছি। Lutino Fischer opaline red eye, 25,000 টাকা পেয়ার রাখা যাবে। এবার আসি আমাদের কাছে গ্রিন ফিশার অপালাইন আছে, দেখতে পারতেছেন গ্রিন ফিশার অপালাইন। এগুলা ফিক্সড প্রাইস 8,000 টাকা পেয়ার পড়বে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আরেকটা পেয়ার আছে, এই দুইটা গ্রিন ফিশার অপালাইন ইউইং, তবে ডাবলটা না, সিঙ্গেল ফ্যাক্টরটা। এইটার প্রাইস পড়বে 10,000 টাকা। আমরা ডাবলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এইখানে ডাবলটার পেয়ার আছে। এটা মাত্র নতুন পেয়ার করা হইলো, এটা আগের পেয়ার না। আর এই পাখিটার পেয়ারটা পড়বে 12,000 টাকা। আমাদের এখানে 4 পাস রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। 4 পাসের পেয়ারগুলো 16,000 চাওয়া হয়েছিল, তো আজকের জন্য 1,000 টাকা আবারও ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু বন্ডিং পেয়ার, দুইবার বাচ্চা করা, দুইবার সম্ভবত না হইলেও একবার হবে, কারণ আমাদের ফার্মে করছিল, খেয়াল নাই, তবে বাচ্চা করা হয়েছে এতটুকু মানে গ্যারান্টি আছে।
আমাদের কাছে double factor yellow side conure দুই পেয়ার ছিল, এক পেয়ার তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা অলরেডি সোল্ড আউট, এটা শুক্রবারে নিয়ে যাবে। আর একটা পেয়ার নিচে আছে, আপনারা নিলে নিতে পারেন। যাই হোক, আমাদের কাছে আরও একটা ডাবল ফ্যাক্টর ইউইং আছে, আমি দেখাচ্ছি। জাস্ট দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা ডাবল ফ্যাক্টর একটা সিঙ্গেল ফ্যাক্টর এরকম একটা পেয়ার রয়েছে। এটাও 12,000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইংলিশ বাজিগরগুলো আগের বার ক্লিয়ারভাবে দেখাইতে পারিনি, তাই আজকে আবার আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাই দিচ্ছি। এই দুইটা ফিক্সড প্রাইস 8,000 টাকা পড়বে, এক্সিবিশন ইংলিশ, এবং এটাকে হোয়াইট ডিএফ বলা হয় অ্যালবিনোর মধ্যে আর কি। আর এটা কিন্তু নর্মাল ইংলিশ না, এটা ফুললি এক্সিবিশন, সামনে থেকে না এসে দেখলে দেখা বোঝার বিষয় না। আর এই দুইটাও বন্ডিং পেয়ার। আর আপনারা জানেন যে মার্কেট এখন অ্যাভেলেবেল ইংলিশ নাই, ইংলিশ মার্কেট এখন অনেক শর্ট। আর এটা আপনার তাও আবার অ্যালবিনো, কালো চোখের আর কি। ফিক্স 8,000 টাকা পড়বে, যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের কাছে এক পেয়ার বন্ডিং পেয়ার টার্কোজিং রয়েছে। এই টার্কোজিংটার 100% গ্যারান্টি রয়েছে, এটা রেজাল্ট করা। এই রুবিনোটা ফিমেল আর রেড অফলাইনটা উড়ে গেল মেল, দেখতে পারতেছেন। আর এইটা হলো পেয়ার, এটা বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটা কেউ যদি নিতে চান 15,000 টাকা পড়বে। আর ওই যে নিচে একটা সিঙ্গেল ফিমেল আছে, ওটা রেড অফলাইন। যারা সিঙ্গেল নিতে চান আমি ক্লিয়ারলি দেখাচ্ছি, যাদের সিঙ্গেল ফিমেল দরকার তারা এই ফিমেলটা নিতে পারেন, মাত্র 5,500 টাকা পড়বে রেড অফলাইন ফিমেল। এটা কিন্তু ট্যাম করা, এই জন্য ভয় পায় না। এই দেখেন, এই যে মাত্র উড়ে উড়ে চলে গেল। রেড অফলাইন একটা ফিমেল আছে, ফিমেলটা 5,500 টাকা। আর রুবিনোটা ফিমেল, রেড অফলাইনটা মেল। এই তিনটা, ওই দুইটা মিলে একটা পেয়ার, ওইটা মাস্টার পেয়ার এবং একবার না কয়েকবারই বাচ্চা করা। এই যেই দুইটা পাশাপাশি বসে আছে, মিনিমাম 3 থেকে 4 বার বাচ্চা করা। তো ওই পেয়ারটা কেউ যদি নেন, ওইটার দামটা 15,000 টাকা চাওয়া হচ্ছে, এটা 5,500 টাকা।
আর যদি কেউ তিনটা একসাথে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আছে, ফোন দিবেন, ফোনের মাধ্যমে জানাই দেওয়া হবে। এবার আসি লুটিনো ফিশার রেড আই যারা নিতে চাইছিলেন, লুটিনো ফিশার রেড আই আমাদের কাছে রয়েছে, যেটা অফলাইন দেখাইলাম ওইগুলোর মধ্যেই দুইটা পেয়ার রয়েছে, পেয়ার পেয়ারই আছে এবং এই পেয়ারগুলো 6500 টাকা পড়বে। আমাদের অলরেডি কিন্তু সবই বিক্রি করে শেষ হয়ে গেছে, আর এটা কিন্তু এখন আবার মার্কেটে চাহিদা বাড়তেছে, যার কারণে অ্যাভেলেবেল নাই। তো যারা নিতে চান 6500 টাকা পেয়ার পড়বে, দুই পেয়ার একসাথে নিলে কিছু কম রাখা যাবে। আমাদের সানকুনুরও কিন্তু অলরেডি বিক্রি করে শেষ হয়ে গেছে, মাত্র দুইটা পেয়ার রয়েছে, ওইখানে একটা পেয়ার আর এইখানে একটা পেয়ার। এগুলো তো আমরা অফার দিয়েছিলাম 31,000 টাকা করে। আর দেখতে পারতেছেন পারবুলু অপালাইন আমাদের কাছে রয়েছে, একটা ভায়োলেট অপালাইন। ভায়োলেট অপালাইনটা হলো ফিমেল আর টার্কোইস অপালাইনটা হলো মেল। এই পেয়ারটা পড়বে ফিক্স 15,000 টাকা। পারবুলু ভায়োলেট অপালাইন আপনারা জানেন যে অনেক হাই রেঞ্জের প্রাইস হয়ে থাকে, তো আমরা এটা একটু কমে সেল দিতেছি কারণ এটার মাথার মধ্যে সামান্য একটু আবছা আবছা কালো আছে, যেটা বোঝার মতো না। হ্যাঁ, ক্লিয়ার হেডের আপনার 30 থেকে 35,000 টাকা পেয়ার হয়ে থাকে। তো এটা আসলে কাছে, মানে এটা মোবাইলে আসতেছে, কিন্তু আপনারা যখন কাছে থেকে এসে দেখবেন তখন দেখবেন হেড আরও ক্লিয়ার। মানে মোবাইলে তো যাও একটু আবছা আবছা আসে, কিন্তু বাস্তবতায় পাখির কালার আরও সুন্দর। এটা ফিক্স 15,000 টাকা পড়বে, কারণ আমাদের পার ব্লু পাখি যতগুলো ছিল এই সিরিঞ্জের পাখি সব আমাদের সোল্ড আউট হয়ে গেছে। এখানে লাইম ফিশারের পেয়ার রয়েছে, যারা লাইম ফিশারের পেয়ার নিতে চান, মানে অনেকে আবার লুটিনো ফিশারও বলে থাকে, মানে হালকা একটু মিক্স আছে আর কি। এই জোড়াটা পড়বে 4000 টাকা। এইটাও মাস্টার পেয়ার, এটাও ডিম বাচ্চা করানো। তারপরে এইখানে তো একটা দেখতেই পারতেছেন রেড হেড অপালাইন একটা হাড়িতে ঢুকে বসে আছে। এটা কিন্তু এর আগে দেখাইছিলাম যে খাবার খাওয়াই দিতেছে, এটা কিন্তু 2 দিন আগে ম্যাটিংও করছে। মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা কালার। আর এই পাখিটা ফিক্সড 5000 টাকা পড়বে, কোনো প্রকার কোনো দামাদামি করা যাবে না, এটা ফিক্সড প্রাইস।
এখানে গ্রিন ফিশার স্প্লিট রয়েছে, স্প্লিটগুলো 5000 টাকা পড়বে। এবং লুটিনো পিস পেস রয়েছে, ডিম বাচ্চা করা পাখি, এটাও কিন্তু একটা আরেকটারে খাবার খাওয়াই দিতেছে। এইটা আমাদের ফার্মেরই পাখি ছিল, তখন আমরা অনেক আগের আসলে পাখি দুইটা। 3500 টাকা পড়বে ফিক্সড প্রাইস। এখানে আমাদের কাছে এক পেয়ার গ্রিন ফিশার অপালাইন রয়েছে, এই পেয়ারটা পড়বে 8000 টাকা। এবং উপরে একটা পেয়ার রয়েছে, এটাও পড়বে 8000 টাকা। এগুলো অরিজিনাল গ্রিন ফিশার অপালাইন দেখতে পারতেছেন, খুব সুন্দর মার্কিং। এগুলা কিন্তু আসলে আমি বেবি থেকে কিনে আনছিলাম, এগুলা সবই লোকাল পাখি। এখানে দেখতে পারতেছেন ভায়োলেট পাইডের সাথে কোবাল ব্লু একটা মেল রয়েছে। এই জোড়াটা 4000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এর আগে আপনাদেরকে দেখানো হয়েছিল যে আমাদের কাছে সুগার গ্লাইডার রয়েছে। তো যারা নাকি সুগার গ্লাইডারের বেবি কিনতে চান তাদেরকে দেখাচ্ছি, আমাদের ফার্মে সুগার গ্লাইডারের বেবি উঠেছে, এই যে দেখতে পারতেছেন। ওই যে দুইটা ক্লাসিক বেবি রয়েছে, খুবই ছোট ছোট সাইজ। তারপরেও যারা সরাসরি দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার রয়েছে। আর সুগার গ্লাইডার কি যারা জানেন না তারা ইউটিউবে সার্চ দিবেন। সুগার গ্লাইডার হচ্ছে একটা বিদেশি কাঠবিড়ালি, দেখতে পারতেছেন বাচ্চাগুলা মাত্র 1 মাস বয়স হয়েছে, 1 থেকে 1.5 মাস হবে। এগুলা উড়ন্ত কাঠবিড়ালি, এরা আসলে উড়ে। তো এগুলার বেবি নিতে পারবেন আপনারা, ছোট দুইটা বেবি আছে। অনেকে আবার হ্যান্ড ফিডিংয়ের জন্য নিতে চান, ট্যাম করার জন্য, সেই জন্য নিতে পারেন, আবার বড়ও নিতে পারেন, বড় চায়া। তো এগুলো আমরা বেবি বিক্রি করি 35,000 টাকা করে পেয়ার। আমাদের কাছে দুইটাই বেবি আছে, আর সাদা একটা আছে, সাদাটা দেখাচ্ছি। এখানে ক্লাসিক দুইটা দেখাইলাম। ভিউয়ার্স, এইখানে আছে সাদা বেবিটা, আসলে এই যে দেখতে পারতেছেন সাদা বেবিটা 25,000 টাকা পড়বে। এইটা অনেক বড় হয়ে গেছে, এটা একটা ফিমেল বেবি, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। আমাদের সাদাটা ওই যে উপরের সেট আপে দেওয়া আছে, দেখতে পারতেছেন, নিচেরটার যে উপরের বক্সটা ওইটা আবারও প্রেগনেন্ট আছে, ওটা খুব শীঘ্রই বেবি দিবে। তো এটাকে সাদা বলতে কি মানে এটাকে লুসি বলা হয়, একটু ক্রিম ক্রিম টাইপের। তো যাদের দরকার নিতে পারেন। আরেকটা বিষয় হলো আমাদের কাছে একটা কাকাতুয়া রয়েছে, গফিন কাকাতুয়া। এর আগেও আমরা বলেছিলাম যে গফিন কাকাতুয়া কেউ যদি নিতে চান, এর আগেও বলা হয়েছিল যে এটা 1 লাখের উপরে বাজেট থাকতে হবে। আর যদি কারো কাছে থাকে ফিমেল আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ সংগ্রহ করার চেষ্টা করব। আমাদের এটা মেল ডিএনএ করা, তবে প্রচুর উড়াউড়ি করে, স্থির থাকতেছে না, যার কারণে আমি ক্লিয়ারলি ভিডিওটা দেখাইতে পারতেছি না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কালেকশনের সাথে।